শ্রীরামকৃষ্ণ ও মাইকেল, লেখক অচিন্ত্যকুমার সেনগুপ্ত। মাইকেল মধুসূদন ব্যারিস্টার হয়ে এসেছে, উগ্র সাহেব, খ্রিস্টান, তারপর আবার নাকি মদ খায়। সে এসেছে দক্ষিণেশ্বরে, শ্রীরামকৃষ্ণের ডাকে নয়, মথুরাবাবুর বড় ছেলে দ্বারিক বিশ্বাসের ডাকে। মথুরবাবুর তখন নেই, বড় ছেলে দ্বারিকই বিষয় সম্পত্তি দেখাশোনা করছে। যা বিষয় তাই বিষয়। মামলা বেঁধেছে কালীবাড়ির পাশে বারুদ ঘরে সাহেবদের সঙ্গে। সে মামলার নতুন ব্যারিস্টার মধুসূদনকে ডাকো, তাকেই কাগজপত্র বুঝিয়ে দাও, যা ফি চায় তাই দেব। দপ্তরখানার পাশে বড় ঘরে বসিয়েছে মধুসূদনকে। দ্বারিক নিজেই উদ্যোগী হয়ে দেখাচ্ছে কাগজপত্র, কিন্তু মধুসূদন কেমন যেন উন্মনা, দৃষ্টি যেন দেশান্তরী। মামলার নথিতে মন না দিলে ব্যারিস্টারি করবে কি? দ্বারিক বিশ্বাস চঞ্চল হয়ে উঠল। হঠাৎ কাগজ থেকে চোখ তুলে মধুসূদন বললে, শ্রী রামকৃষ্ণকে একবার দেখতে পাই? ও এই কথা, এক্ষুনি ডাকাচ্ছি ঠাকুরকে। শ্রী রামকৃষ্ণের কাছে খবর গেল। নিজের ঘরটিতে চুপ করে বসে আছেন। দপ্তরের আমলা এসে বললে, বাবু তলব করেছেন। কেন হে, ব্যাপার কি? মাইকেল মধুসূদনকে নাম শুনেছেন? তার শুনিনি। সে এসেছে, বাবুদের বড় ঘরটায় বসে আছে, আপনাকে একটিবার দেখতে চায়। উরে বাবা! ভয়ে আঁতকে উঠলেন শ্রীরামকৃষ্ণ। দুর্দান্ত সাহেব, সর্বক্ষণ গ্যাট ম্যাট ক্যাট বলছে, তার সামনে আমি গিয়ে দাঁড়াবো কি? আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এবিসিডির ধার ধারি না, কি কথা বলতে কি কথা বলবো তার ঠিক নেই। তা জানি না, বাবুর হুকুম, আমার জানাবার কথা আমি তাই জানিয়ে দিলাম। ওরে হৃদে, তুই যা। ভাগ্নে হৃদয় রামের উদ্দেশ্যে হাঁক পাড়লেন ঠাকুর। হৃদয়বান অবাক হয়ে তাকিয়ে রইল। বললে, সে কি কথা, দেখতে চায় আপনাকে আর আমি গিয়ে সামনে দাঁড়াবো? বালক স্বভাব ঠাকুর সহাস্য মুখে বললেন, ও এই কথা, তুইও এখানকার লোক, আমিও এখানকার লোক, একজন গেলেই হলো। মামার কথা শুনে গুটিসুটি চলে গেল হৃদয়রাম। দ্বারিক বিশ্বাস তেড়ে এলো, তুমি এসেছো কি করতে? তোমাকে কে চায়? তোমাকে দিয়ে কি হবে? মামা যে বললেন, মামাকে পাঠিয়ে দাও। দ্বারিক গর্জে উঠল। হন্তদন্ত হয়ে ছুটে এলো হৃদয়রাম। বললে, আমাকে দিয়ে হবে না, আপনাকে যেতে হবে। কি বিপদ, আমি যাব কি? ঠাকুর চারিদিকে তাকাতে থাকলেন। আমি কি একটা সাহেবের সঙ্গে কথা কইবার যোগ্য? আমার কি পোশাক আশাক আছে, না আমি ইংরেজি জানি?
সামনে দেখতে পেলেন নারায়ণ শাস্ত্রীকে, রাজপুত পণ্ডিত, নবদ্বীপে এসেছিল ন্যায় পড়তে। সাত বৎসর ন্যায় পড়ে দেশে ফিরে যাবার মুখে এসেছে সে এইখানে। সমস্ত তর্কের নিষ্পত্তি, সমস্ত জিজ্ঞাসার মীমাংসা। ঠাকুরের কাছে দীক্ষা ও সন্ন্যাস নিল নারায়ণ। নারায়ণকে ডাকলেন ঠাকুর, বললেন, একা যেতে ভয় করছে, তুমি সঙ্গে চলো। আমি কি কি করব? নারায়ণ আপত্তি করল। তবু তুমি পণ্ডিত মানুষ, দুটো কথা কইতে পারবে, তর্ক তুললে পারবে সামাল দিতে। আমি আকাট হ্যাঁ না কিছুই বলতে পারবো না, তুমি সঙ্গে থাকলে তবু খানিকটা বল হবে। নারায়ণ শাস্ত্রীকে আগে রেখে এগোতে লাগলেন ঠাকুর। কিন্তু মধুসূদনের কাছে পৌঁছেই বেসুর ধরল নারায়ণ। সরাসরি জিজ্ঞাসা করে বসল, তুমি ধর্ম ছেড়েছ কেন? প্রথমেই এমন একটা প্রশ্ন করতে হয়, তাও এমন রুষ্ট স্বরে? ঠাকুর যেন ফাঁপড়ে পড়লেন। কি বলবে ঠিক যেন কিছু বুঝে উঠতে পারছেন না মধুসূদন। কাতর চোখে শূন্যে তাকিয়ে রইল। মধুসূদন নিজের পেটের উপর হাত রাখল, বললে, পেটের জন্য। পেটের জন্যে বাপ ঠাকুরদার ধর্ম ছাড়লে তুমি? নারায়ণ শাস্ত্রী বোমার মতো ফেটে পড়ল। এই দুদিনের সংসারে পেটের দায়ে ধর্ম ছাড়া কি হতো? ধর্মচ্যুত না হলে কি হতো? মরে যেতাম, বললেন মধুসূদন। না হয় মরেই যেতে, ধর্মের চেয়ে তুচ্ছ দেহটা বড় হলো? নারায়ণ হুঙ্কার করে উঠল, যে পেটের জন্য ধর্ম ছাড়ে তার সঙ্গে আবার কথা কইব কি? তার মুখ দর্শনও পাপ, বলে নারায়ণ চলে গেল ঘর ছেড়ে। ঠাকুর একা পড়লেন। অবরোধের যে প্রাচীর সঙ্গে নিয়ে এসেছিলেন তা সরে যেতেই পড়লেন একবারে ফাঁকা মাঠে। পরিপূর্ণ চোখে মধুসূদন তাকালো ঠাকুরের দিকে। এমন সুন্দর মানুষ তো কই আর দেখিনি। চোখ ভরা করুণা আর ক্ষমা, মুখ ভরা আর্তিহরণ, প্রসন্নতা। বললে, আপনিও কি আমাকে ত্যাগ করবেন? ঠাকুর হাসি মুখে তাকিয়ে রইলেন। সে হাসির অর্থ, আমি কি কাউকে ত্যাগ করতে পারি? অশ্রদ্ধেয় বলেও অপাঙ্ক্তেয় বলেও কেউ কি আছে আমার কাছে? তাহলে আমাকে কিছু বলুন, কিছু উপদেশ দিন। মিনতিময় চোখ তুলে মধুসূদন তাকালো ঠাকুরের দিকে। ঠাকুর কি বলতে যাচ্ছেন সহসা কে তার মুখ চেপে ধরল। এ কি, তিনি কথা কইতে পারছেন না কেন? তার মুখ চেপে ধরল কে? আর কে, স্বয়ং কালী সনাতনী। এ কি, আমাকে দুটো কথা কইতে দিবি নে? না, যে ধর্মদ্রোহী তার সঙ্গে আবার কি কথা? তাকে আবার কিসের সান্ত্বনা, কিসের উপদেশ? স্তব্ধ হয়ে থাকো, প্রত্যাখ্যান করে দাও।
কিছু বলুন আমাকে। সস্পৃশ্য চোখে তাকিয়ে রইল মধুসূদন। আশ্চর্য, আমি তো বলতেই চাই, কিন্তু কে যেন আমার মুখ চেপে ধরেছে, কিছুই দিচ্ছে না বলতে। ব্যথায় যেন ছটপট করে উঠলেন ঠাকুর। মনের মধ্যে ম্লান হয়ে গেল মাইকেল। আমি এতই অভাজন, এতই অকিঞ্চন, শুধু আমারই কি স্থান নেই পদাশ্রয়ে? মা কৃপা করো, তুই তো সকলের মা, পাপী তাপি অক্ষম অধম সকলের অঙ্কদায়িনী। তবে কেন তুই বিমুখ হয়ে থাকবি? কেন তুই ব্যথার স্থানে উপশমের হাত বুলিয়ে দিবি নে? ঠাকুরের মুখ থেকে হাতের বাধা সরে গেল বুঝি। ঠাকুর উল্লসিত হয়ে উঠলেন। সারলাত সুন্দর মুখে বললেন, আমাকে কথা কইতে দিচ্ছে না বটে, কিন্তু দাঁড়াও, তোমাকে গান শোনায়। গান শুনলেই তুমি শান্তি পাবে। শান্তির ঠাকুর গান ধরলেন, রামাপ্রসাদের গান। হৃদয়ের ভালোবাসা বৈধি রীতির ধার ধারে না। ঈশ্বরকে কি পূজা করব যদি মানুষকে না ভালোবাসতে পারি? মাইকেলের রক্তাক্ত ক্ষতে আরামের প্রলেপ পড়ল, অশ্রুতে ভরে উঠল দুই নয়ন।